হ্যালো, সবাইকে স্বাগত আমার লাইভে। রান্না করতে করতে চলে আসলাম তোমাদের সাথে গল্প করতে। দেখে দেখো রান্না হচ্ছে আমার। ঘরের কাজ করতে করতে তোমাদের সাথেও গল্প করছি। সবাই চলে আসো লাইভে। হ্যালো, হাই, হ্যালো, যে যেখান থেকে লাইভটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো আর লাইক দিয়ে পাশে থেকো। Hello, hi, hello, hello, ভালো আছি রাজ, তুমি কেমন আছো? সবাইকে অনেক অনেক স্বাগত। হ্যালো, হাই হাই সবাইকে।
হিন্দি বুঝতে পারছি না। হ্যাঁ, সবাই ভালো আছে। তোমাদের বাড়ির সবাই কেমন আছে? রাজা রাজ ভাই, দাদা ভাই। আমার বাড়ি কলকাতা, কলকাতা এয়ারপোর্ট দমদমের কাছে। হাই, হ্যালো, কি বাবা ভালি না, নামটা বুঝতে পারছি না। এখন আমি রান্না করছি, সকালে রান্না এখনো বাকি আছে, তো তরকারি ফুটছে এখন। কে কোথায় থেকে আমার লাইভটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও। আমার বাড়ি ক্যানিং। ও ক্যানিং, আমার বাপের বাড়ি ক্যানিং থেকেই যেতে হয়। আমার বাপের বাড়ি হচ্ছে চড়াবিদ্যা। ফেসবুক আইডির নাম কি বলো ম্যাডাম? আচ্ছা, আমার ফেসবুক আইডির নাম হচ্ছে শিবানী চক্রবর্তী। সবাই প্লিজ ফলো করে দিও একটু, ওখানেও video বানাই আমি। আমি আছি হায়দ্রাবাদের। আচ্ছা আচ্ছা আচ্ছা, জিমের ফুটবল খেলা করে, ও ভীষণ ভালো। তোমার নাম কি বলো? আমার নাম শিবানী। ধন্যবাদ। ঘড়ির কি ঘড়ির চড়াবিদ্যা, ঘড়ির মানে চড়াবিদ্যা থেকে অনেকটাই আরো ভিতরে অনেকটা, চড়াবিদ্যা থেকে ওখান থেকে প্রায় পঁচিশ তিরিশ মিনিট এরকম হবে, আরো বেশি। বিদ্যাধরী নদী আছে, বিদ্যাধরী নদীর কাছেই আমাদের বাড়ি। তোমাকে একটা লাইক করে দিলাম, ধন্যবাদ। How are you brother? ইংরাজি বলছো, tell me how are you brother, can you read English, tell me. No English বলতে পারি না আমি। তো এদিকে দেখো তরকারি হয়ে এসেছে প্রায়। যে যে লাইভে আছো প্লিজ একটা লাইক দিও, লাইক দিয়ে পাশে থেকো। আজকে রবিবার, তার জন্য রান্না হচ্ছে খাসির মাংস। যে যে খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে। রাজ দাদা ভাই, তুমি এখন কি করছো? ইংরাজি বলছে, মানে I am saying ma'am, can you speak English please tell me. ইংরেজি বলতে পারি না, এটা সোজা কথা। আমি ইংরেজি অত পারি না গো।
বাংলায় বলো। রাজ দাদা ভাই, তুমি এখন বর্তমানে কি করছো ওখানে? খাওয়া দাওয়া হয়ে গেছে সকালের? এই দেখো আমাদের আজকে সকালের বৌদির তরকার হয়েছে। আচ্ছা চলে আসো চলে আসো। এই দেখো তরকারি ফুটছে এখন, এই দেখো খাসির মাংস হচ্ছে। সবাই চলে আসো। ধন্যবাদ ধন্যবাদ, এইভাবে পাশে থেকো। আর video ভালো লাগলে শেয়ার করে দিও। আমার ফেসবুক আইডির সঠিক নাম আছে শিবানী চক্রবর্তী। আর আমাকে তো দেখতেই পাচ্ছ, এইরকম আমার মুখ দিয়ে ফটোটা দেওয়া আছে ফেসবুকে আইডিতে, মানে প্রোফাইলে দেওয়া আছে আমার নামটা। আমার নাম হলো বাপি মণ্ডল। আচ্ছা আচ্ছা, আমার একটা দাদার নাম বাপি, ঠিক আছে? সেই দাদাটা হচ্ছে ব্যাঙ্গালোর থাকে, বাপি মণ্ডল। আমার দাদার নামই এটা বাপি, আর টাইটেলটাও এই মণ্ডল। তো তুমিও আমার একটা দাদা ভাই হয়ে গেলে। চলে আসো। তোমার ফেসবুক আইডিটা সঠিক কি নাম আছে? হ্যাঁ ওটাই আছে, শিবানী চক্রবর্তী। আর আমার ফটো দেওয়া আছে প্রোফাইলে। আমি বাড়িতে যাচ্ছি গো বৌদি ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখে। আচ্ছা, আমার বাড়িতে তোমাদের সকলে আসার জন্য অনুরোধ করছি। আমার বাড়ি হলো, হ্যাঁ দু ক্যানিং। ক্যানিং থেকে কতটা দূর তোমাদের বাড়ি? ক্যানিং আমি যখন একা যাই ক্যানিং হয়ে যাই, কেন আমি যখন একা যাই ট্রেন থেকে যাই, আর আমার হাজব্যান্ড যখন যায় তখন আমরা বাইকেই যাই দুজনে। আচ্ছা আচ্ছা, হায়দ্রাবাদে আছে সাত বছর। সাত বছর পরে এই বাড়ি ফিরবে? আমার তো সিনিয়র টিমে আছি। হুম, আচ্ছা আচ্ছা, অনেক বড় হও দাদা ভাই, জানি না তোমার বয়স কত। দাদা ভাই বলে সম্বর্ধনা করলাম, যদিও ছোট হয়ে থাকো ভাই, যদিও বড় হয়ে থাকো দাদা, ঠিক আছে, মানিয়ে নিও। তোর তরকারি রেডি, চলে আসো। ও আচ্ছা, বাংলা পারো না, ঠিক আছে, কোনো ব্যাপার না। বলো সকালে কি খাওয়া দাওয়া করলে? এদিকে তরকারি রেডি, আর এবার একটু গরম মশলা দিয়ে দেবো, দাঁড়া। নিচে দাদা ভাই কি কাজ করে? ও আচ্ছা, দাদা ভাই হচ্ছে ব্যাংকের কাজ করে, এসবিআই ব্যাংকের।
আমাদের ওখানে তো ভীষণ ঠান্ডা, তোমাদের ওখানে কেমন ঠান্ডা? সত্য বলছি, বেশি হয়নি চব্বিশ। ও চলে আসো, চলে আসো। বেশি হয়নি চব্বিশ, অনেক কম। হুম, তোমার বয়স শুনে আমি এটাই ভেবেছি, মানে তুমি আমার থেকে অনেকটাই ছোট, অনেক ছোট, অনেক। তরকারি হয়ে গেছে, এবার রান্নাঘর পরিষ্কার করব। আমি হায়দ্রাবাদে জিম করি এবং ফুটবল খেলার ট্রেনিং আছি। আমার একটা সত্য একটা ভালো জায়গায় পৌঁছে আছি, খুব ভালো জায়গায়। ও আচ্ছা, ভালো ভালো, আরো এগিয়ে যাও, এই কামনা করি ঈশ্বরের কাছে। ঠিক আছে, ভালো থেকো, সুখে থেকো, আর সময় পেলে তোমার লাইফে আসার চেষ্টা করবো। অনেক অনেক ধন্যবাদ ভাই, তুমিও ভালো থেকো। আর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে তোমার? অনেকক্ষণ আগে জিজ্ঞাসা করেছি, তুমি তার উত্তর দাওনি। সকালের খাবার কি হয়ে গেছে? যদি না হয়ে থাকে আমাদের বাড়ি চলে আসো। হ্যালো, টাটা। রাজভাই চলে গেছে মনে হচ্ছে। আবার ইংরেজি। Please madam, I will reply to come tomorrow. If you have time, please I send you my. সকাল ছটার সময় উঠে চারটা করে ডিম খাই আজ। আচ্ছা আচ্ছা, এত সকালে উঠো? আচ্ছা, অনেক সকালে উঠো।
ঠিক আছে, এইভাবেই এগিয়ে যাও, আর যেটার জন্য চেষ্টা করছো সেটা যেন সাকসেসফুল হয়। অনেক অনেক শুভ কামনা রইল তোমার জন্য। আর আমার ফেসবুক আইডিটা যদি খুঁজে পেয়ে থাকো, আর যদি নাও পেয়ে থাকো, আমার ভিডিওতে একটা কমেন্ট করো যে তুমি পাওনি কি পেয়েছো। ফেসবুকেও আমি video বানাই, ওখানে ফলো করে আসতেই পারো। চলো মাংস রেডি, চলে আসো সবাই। এবারে হচ্ছে ঘরের কাজ কিছু করবো। এই দেখো মাংস পুরো রেডি। সবাইকে জানাই আমার বাড়ির আগমন, সবাই চলে আসো। তো চলো এবারে মাংসটা নামিয়ে নিয়ে এইবার আমি রান্নাঘরটা পরিষ্কার করব। অনেক নোংরা হয়ে গেছে দেখো। যদি না বিশ্বাস হয়, আমার নাম বাপি মণ্ডল, আমার ফেসবুক আইডি যাবে বাপি মণ্ডল বলে লেখা আছে এবং আমার একটা বডির ছবি দেওয়া আছে। এই youtube এ যেরকম একটা হাতের ছবি আছে, ফেসবুকের ছবি দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ভালো থেকো, চলে যাচ্ছি একদম। চলো আমিও লাইভটা অফ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরে অন্য কোনো দিন অন্য কোনো সময়। টাটা।